প্রথমে আমার বানানো এই ai ভিডিওটা দেখেন।
A B C D E F G H I J K L M O.
প্রথমে আমাদেরকে এরকম কার্টুন ভিডিও বানানোর জন্য আমাদেরকে প্রম্পট জেনারেট করতে হবে। আর প্রম্পট জেনারেট করার জন্য আমরা চ্যাট জিপিটি ব্যবহার করবো। এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। তারপর চ্যাট জিপিটি নামানোর পর এখন আপনার গল্পটা মানে আপনার প্রম্পটটা কোন ধরনের হবে, সো এখানে আমি লিখবো যে একটা কার্টুন ভিডিও, মানে থ্রি ডি টাইপের কার্টুন ভিডিও, বাচ্চারা যেখানে বাংলা কবিতা বলবে, যেমন ক খ ঘ, এটা দিয়ে একটা কবিতা বানিয়ে দাও মিউজিক সহ, three D cartoon animation video. So আপনার ভিডিওটা কত সেকেন্ডের হবে সেটাও এখানে উল্লেখ করে দিবেন। আমার ভিডিও ক্লিপ আট সেকেন্ডের করে হয়, সেজন্য আমি বললাম যে আট সেকেন্ডের করে আমাকে দুইটা ভিডিও ক্লিপ বানিয়ে দাও, যেটা অ্যাডজাস্ট করলে ষোলো সেকেন্ডের হবে। এখানে বলে আমরা এটাকে সেন্ড করে দিব। ভালো মতো ভালো মতো বলবেন যে বাচ্চারা খেলাধুলা করতেছে, একদম স্পষ্টভাবে উল্লেখ করে বলবেন কি খেলা, আপনি চাইলে সেটা বলতে পারেন। তারপর এখান থেকে আমাদেরকে দেখতে পারেন যে প্রম্পট জেনারেট করে দিবে। এখানে আমাদেরকে বাংলা প্রম্পট জেনারেট করে দিয়েছে। আপনারা চাইলে এই বাংলা প্রম্পট দিয়েও কিন্তু আপনারা ভিডিও বানাতে পারেন, কিন্তু ইংলিশ প্রম্পট দিয়ে ভিডিও বানালে ভিউজ বেশি হবে, কারণ এগুলো ইউএস এর মানুষ অনেকটা বেশি দেখবে। বাঙালি ইউএস দুইটাই কিন্তু বেশি দেখবে, যার জন্য আমি কি করব, ইংলিশ প্রম্পট বানাবো। তার জন্য এখানে আমি আবার লিখে দিলাম ইংরেজিতে সুন্দরভাবে প্রম্পট বানিয়ে দাও। সো এখন আমাদেরকে কি করবে, ইংরেজিতে তারা প্রম্পট বানিয়ে দিবে। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু ইংরেজিতে প্রম্পট বানিয়ে দিয়েছে, দুইটা প্রম্পট, মানে আট সেকেন্ডের করে আমাদেরকে দুইটা প্রম্পট বানিয়ে দিয়েছে। এটা তো শর্ট ভিডিওর জন্য, তার জন্য কিন্তু দুইটা অ্যাডজাস্ট করলে ষোলো সেকেন্ডের হবে। আপনারা চাইলে আট সেকেন্ড এটাও ছাড়তে পারেন। এখন আমরা কি করব, এখান থেকে আমাদের প্রথম প্রম্পট যেটা আছে সেটাকে কপি করে নিয়ে আমরা সেটাকে ভিডিওতে কনভার্ট করব। তার জন্য এখান থেকে আমরা এটাকে কপি করে নিয়ে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, অ্যান্ড সেখানে গিয়ে সার্চ করবো ফ্লো ai। ফ্লো ai লিখে সার্চ করবো, ফার্স্টে যে ওয়েবসাইট আসবে আমরা সেই ওয়েবসাইটে প্রবেশ করব। অ্যান্ড এখান থেকে দেখতে পারবো ক্রিয়েট উইথ ফ্লো, এই জায়গাটাতে ক্লিক করে আমাদের যে জিমেলটা আছে যে কোনো একটা জিমেল দিয়ে এখান থেকে আমরা এটাকে লগ ইন করে নেব। লগ ইন করা হয়ে গেলে এখান থেকে আপনাদেরকে নিচে দেখতে পাবেন যে গেট স্টার্টেড একটা অপশন লেখা রয়েছে, আপনার জাস্ট এই গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের নিউ প্রজেক্টে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে মূল ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় কিছু কাজ আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইডে দেখতে পারবেন যে থ্রি ডট বলে একটা অপশন রয়েছে, আপনারা কি করবেন, সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করবেন। সো থ্রি ডটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে উপরে যে অপশনটা সেটা হলো আপনার ভিডিওর রেশিওটা, মানে আপনারটা কি লং ভিডিও হবে নাকি শর্ট ভিডিও। এখানে ক্লিক করে দেখতে পারবেন যদি শর্ট ভিডিও হয় তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, নাইনটি সিক্সটি এটা সিলেক্ট করবেন। আর যদি না হয় তাহলে আপনি লং ভিডিও হলে উপরে এটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে আপনার এক এক জেনারেটে আপনি কয়টা ভিডিও জেনারেট করতে চান। সো এখানে আপনি দেখতে পারবেন যে চারটা পর্যন্ত আছে। আমরা যেহেতু একটা ভিডিও জেনারেট করতে চাই তার জন্য উপরেরটাই রাখবো। এখান থেকে আপনাদেরকে আশিটা ক্রেডিট দেওয়া হবে। সো এখন আমরা কি করব, জাস্ট আমাদের যে যে লেখার জন্য যে অপশনটা রয়েছে, এই যে এখানে দেখতে পারবেন যে টেক্সট টু ভিডিও, মানে এখান থেকে আপনি টেক্সট থেকে ভিডিও বানাতে পারবেন বা আবার ফটো থেকে ভিডিও বানাতে পারবেন। তারপরে এখানে আবার দেখতে পারেন যে ইমেজ থেকে ভিডিও বানাতে পারবেন। এখানে কিন্তু সকল প্রকার অপশন রয়েছে। আমরা যেহেতু টেক্সট থেকে ভিডিও বানাবো তার জন্য আমরা উপরে একটা এখান থেকে সিলেক্ট করে রাখবো। তারপরে এই যে নিচে দেখতে পারবো যে লেখার যে অপশনটা রয়েছে, মানে আমাদেরকে টেক্সট লেখার জন্য যে অপশনটা দেওয়া হয়েছে, এই জায়গায় আমরা প্রম্পটটা পেস্ট করব। একটু আগে চ্যাট জিপিটি থেকে আমরা যে প্রম্পটটা কপি করে নিয়ে আসছি, জাস্ট এটা আমরা এই জায়গায় সেন্ড করব।
সরি পেস্ট করে এখান থেকে আমরা সেন্ড যে বাটনটা আছে সাইডে সাদা বাটন, এখানে চাপ দিয়ে আমরা আমাদের প্রম্পটটাকে এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করা হয়ে গেলে আমাদেরকে কিছুক্ষণ টাইম দিবে, তখন আমাদের ভিডিওটা জেনারেট হতে থাকবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট ফুল হওয়ার পরেই কিন্তু আপনাদেরকে ভিডিওটা জেনারেট করে দেওয়া হবে, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি করে দিয়েছে। এখন আমরা ভিডিওটা প্লে করি।
B C D E F G H I J K L M O.
So finally দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদেরকে ভিডিওটা জেনারেট করে দিয়েছে, একদম মিউজিক সহ, একদম ভয়েস ওভার, কত সুন্দরভাবে ইংরেজি কবিতা। এগুলা কিন্তু বাচ্চারা প্রচুর পরিমাণে দেখে। সো এগুলা প্রথম আমরা এখান থেকে কি করবো, এখন ডাউনলোড করে নিব। এগুলাতে ভিউ কিন্তু অনেকটা বেশি আসে। তো ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবো যে সাইডে কর্নারে ডাউনলোড আইকন রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করব। তারপর এখান থেকে আপনার যে কোনো সাইজে আপনার এখানে ডাউনলোড করে নেবেন। সো এখান থেকে আমরা আবার কি করব, আরেকটা যে প্রম্পট আছে সেটাকেও এখান থেকে জেনারেট করব। তারপর আমরা কি করব, এডিট করাও দেখাবো আপনাদেরকে, আপলোড করাও দেখাবো প্রফেশনালভাবে। সো এখন আমরা কি করব, এখান থেকে দ্বিতীয় প্রম্পটটা চ্যাটজিপিটি থেকে আমরা দ্বিতীয় প্রম্পটটা এখান থেকে কপি করে আমরা আবার চলে আসবো আমরা আবার সে আমাদের গুগল ফ্লোতে। আবার সেম নিয়মে এখান থেকে আমরা যে টেক্সট লেখার যে অপশনটা রয়েছে সেখানে আমাদের প্রম্পটটা পেস্ট করে আমরা আবারও সেম নিয়মে এখান থেকে সেন্ড করে দেবো। অ্যান্ড আবারও কিছুক্ষণ সময় অপেক্ষা করব। অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট ফুল হওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের ভিডিওটা আবারও এখান থেকে রেডি করে দিয়েছে। সো এখান থেকে ভিডিওটা দেখে নেবেন। অ্যান্ড খুবই জোস লাগছে আমার কাছে এই ওয়েবসাইটটা। অ্যান্ড এত সুন্দরভাবে ভিডিও বানিয়ে দেয় যে ভিডিওগুলো কিন্তু বাচ্চারা প্রচুর পরিমাণে দেখে। সো এখান থেকে আমরা আবারও কিন্তু সেম নিয়মে ডাউনলোড করে নিব। সো আমি এতক্ষণ যা কিছু দেখালাম আশা করি আপনারা কার্টুন ভিডিও বানানো শিখে গেছেন and three D cartoon animation বানানো শিখে গেছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।